শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। সকালে ব্রেকফাস্ট করেছি, কি কি করেছি তোমাদের দেখাই। রেসিপিটা তোমাদের দেখাতে পারবো না। সকালবেলা করেছি একটু পেটা ইয়ে লাচ্ছা পরোটা আর আলুর দম। তা তোমরা সবাই কেমন আছো গরমে? আশা করি বেশ ভালোই আছো। যা গরম পড়া শুরু করেছে, সকাল হওয়ার আগেই রোদ এসে সূর্য দেবতা এসে বসে থাকে মাথার উপরে, সবাই আর কেমন থাকবে বলো। আর ভিডিওটা সম্পূর্ণ দেখো, দেখার অনুরোধ করলাম। আর এখনও যারা সাবস্ক্রাইব করনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো যাতে আমি আরেকটু এগিয়ে যাই। তাহলে চলো দেখাই কি করেছি সকালের ব্রেকফাস্টে।
এই দাঁড়া,
দেখো দই আর পোস্ত দিয়ে আলুর দম করছি সকালবেলা। একটু কাজু বাদাম বাটা দিয়েছি, মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
তুই যখন দিলি তাহলে আর চাল মগজ নিয়ে আসবো, চাল মগজ আবার একটু ভিজিয়ে রাখবো।
তাতে টমেটো আছে, পোস্ত বাটা, কাজু বাটা আর টক দই আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মশলাটাকে
কি টেস্ট
কষিয়ে নিলাম।
কি তোকে বেশি দেবে কি করে? কি অবস্থা বলে পটিতে খাবে।
আলুটা দিয়ে, আলুটা আগে সিদ্ধই করা ছিল, আলুটা দিয়ে একটু গরম জল দিয়ে দিয়েছি।
বলেছিল তোমাকে একটু পাল্টিয়ে নিতে, তাও তো
ফুটছে দেখো কালারটা কি সুন্দর এসছে।
বলছি কি, এই সমস্ত যেটা আমরা খাবো না, যেটা আমাদের খাওয়া বারণ, সেটা আমরা ঠাকুরকে দেবো?
এমনি একটু টক দই দিলে আলুদমের কালারটা সুন্দর হয়, টেস্ট হয় খুব।
দোকানদার বলছে না না এই জিনিসটা ভালো দিয়ে তো এই জিনিসটা একটা ভালো ভালো দাও বা একটু ভারী দাও, বাকিটা নিয়ে এসে বলছে।
এর সাথে খাওয়ার জন্য করেছি লাচ্ছা পরোটা। দোকানের মতো অত সুন্দর না হলেও সুন্দর হয়েছে খেতে, বেশ নরম হয়েছে।
জানি না অনেক।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো।
এখানে করেছি এই যে লাচ্ছা পরোটা আর একটু আলুর দম, পোস্ত, টক দই, কাজু বাদাম বেটে আলুর দমটা করেছি।
সবাইকে দিয়ে দিয়েছি, এটা আমার খাবার নিয়ে এসেছি গামলার মধ্যে করে একেবারে।
পরে একদিন এই রেসিপিটা তোমাদের দিয়ে দেবো।
গরমে সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
তো গরমে সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো।